আশান্ত ওপার বাংলা জেলমুক্ত বাংলাদেশের একাধিক জঙ্গি অস্থির পরিস্থিতিতে লুট হওয়া প্রায় দেড় হাজার আগ্নেয় অস্ত্র এখনো কোনো হদিশ পাওয়া যায়নি এরই মধ্যে কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারের পর হিন্দুদের উপর ক্রমাগত আক্রমণ আবার নতুন করে অস্ত্রতা পরিবেশ বাংলাদেশ জুড়ে এই পরিস্থিতিতে অনুপ্রবেশের আশঙ্কা মালদহ সীমান্ত এলাকাগুলিতে পাশাপাশি লুট হওয়া অস্ত্রশস্ত্র নিয়ে জঙ্গিদের অনুপ্রবেশ হতে পারে মালদহে গোয়েন্দা দপ্তর সূত্রে এমন খবরের পর নিরাপত্তা বাড়ানো হয়েছে মালদহের কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় তার মধ্যে প্রায় কিলোমিটার এলাকায় তার কাটা নেই এবং আঠারো কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে জলপথ আর এই সমস্ত সীমান্ত দিয়েই জঙ্গি অনুপ্রবেশ করতে পারে এই আশঙ্কায় রাতের ঘুম উড়েছে মালদহের ভারত বাংলাদেশ সীমান্তের হবিপুর ব্লকের যাদবনগর আইহু সহ একাধিক এলাকার মানুষদের সীমান্ত এলাকার এই সমস্ত বাসিন্দাদের অভিযোগ তারা আতঙ্কে রয়েছে সূর্য রূপতেই তারা বাড়িতে চলে আসছেন জলপথ থাকায় বিএসএফ এর কাছে আধার কার্ড জমা রেখে মহানন্দা নদীতে স্নান করতে যেতে হয় বাসিন্দাদের কারণ মহানন্দার ওই পার বাংলাদেশ সীমান্ত এলাকার অনেক বাসিন্দাদের আবার অভিযোগ বাংলাদেশের এই অস্থির পরিস্থিতি জেনে তাদের এলাকায় চুরি ছিনতাই বেড়েছে তাদের অনুমান ওপার বাংলা থেকে জল সীমান্ত পারাপার হয়ে এবার বাংলায় ঢুকে চুরি ছিনতাই করে রাতের অন্ধকারে পাওয়ার ফ্রিজ হচ্ছে দুষ্কেতিরা তবে বিএসএফ এর পক্ষটিকে নিয়াপত্তা আরো বাড়ানো হয়েছে অনেকটাই আতংক আছে এখানে যেহেতু তার কাটার घेरे নেই তো শুনলাম নাকি বাংলাদেশের অনেক জঙ্গীকে ছেড়ে দেওয়া হয়েছে হিন্দুদের বনা অনেক অত্যাচার হইতে তো এইদিকে কোনো তার কাটার घेরে নেই জল পেয়ে অবশ্যই আসতে পারে কিন্তু বিএসএফ এর এখানে যথেষ্ট ভয় পাহারা আছে তাইজন্য আমরা অনেকটা শান্তিতে আছি কিন্তু বলা তো যায় না কখন কি হতে পারে হতে পারে হ্যাঁ এগুলা হতে পারে বলা যায় না কখন কি হই যেতে পারে অত না তুমি আতঙ্ক মানে অনেকটাই আমাদের তো বরারের পাশেই বাড়ি এমনিতে তার কাটার ঘেরে নেই তো কিছুদিন ধরে চোরো উৎপাত করছে বলা যাচ্ছে না ওটা বাংলাদেশের কিনা না ইন্ডিয়ার তো ওরা নাকি বললো যে সদরঘাটের কিন্তু সম্পূর্ণত বলা যাচ্ছে না শুনলাম নাকি পুলিশের হাতে দেওয়া হয়েছে কিন্তু শুনলাম যে ওরা বিএসএফে তারা খেয়ে এসছে তো ওরা বাংলাদেশের কি সদরঘাটের সাথে আরো বলতে পারছি না ওরা জঙ্গিও হতে পারে এ এক মাস ধরে হচ্ছে আমাদের এলাকার নাম বাবু পাড়া এটা যথেষ্ট কামার পাড়া এলাকা আইও আমার করা আমার নাম পার্থ মুখার্জি আপনারা সীমান্তবর্তী এলাকায় থাকেন এবং পার কাটাহীন জলপথ রয়েছে ওপার থেকে তো বাংলাদেশের এখন পরিস্থিতি অত্যন্ত অস্থিরতা জঙ্গিরা তো প্রবেশ করতে পারে কতক্ষণ ওপার থেকে তো জঙ্গিরা তো বহুত রকম হিন্দুদের উপর করছে অত্যাচার করাতে ওপার থেকে জঙ্গিরা এপারে চলে আসতে পারে কিন্তু যথারীতি আমাদের বিএসএফ যথেষ্ট পরিষেবা বাড়িয়ে দিয়েছে বিএসএফ যথেষ্ট ভাবে পাহারা দিচ্ছে তার জন্য আমার এই কিছুটা নিশ্চিত আছে কিন্তু সম্পূর্ণ হবে নাই বাই চান্স কখন ঢুকে যাবে বলা মুশকিল এই নিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যেই আছি তার মধ্যে আমাদের আয়তের চোরের উৎপাদ দোপ্তর এখন কেউ বলছে বাংলাদেশের চোর কেউ বলছে সদরঘাটের চোর কিন্তু বিএসএফ আমাদের যথেষ্ট হেল্প করছে বিএসএফ এর সাহসে আমরা বেঁচে আছে বিএসএফ না থাকতে গেলে আমরা হয়তো এখানে ভাসতে পারতাম না কিন্তু তার কাটা ঘেরার জন্য আমাদের কিন্তু খুব অসুবিধার মধ্যেই আছি আমরা আমাদের আতঙ্কের মধ্যেই আছে সন্ধ্যা সেসব এলাকায় তার কারণ ওদিকে কোন মানুষজন যাচ্ছে না একমাত্র পাহারা দিচ্ছে কারণ মানুষের সন্ধ্যা লাগলে বাড়িতে ঢুকে যাচ্ছে সবাই নিজের নিজের বাড়িঘর দেখার চেষ্টা করছে বাড়ি ঘর দরজা দিয়ে আটকে রাখছে কোন জঙ্গি ঢুকবে বলা মুশকিল এই বাংলাদেশের অত্যাচারের জন্যেই জঙ্গিদের অত্যাচারের জন্যই কিন্তু আমাদের খুব আতঙ্কের মধ্যেই আছে আমার নাম সাগর মুখার্জি আমার বাড়ি আইহো বাবুপাড়া

আপনাদের এখানে কি কাটা তার নেই অনেক টাকা অনেক টাকা কাটা তার অনেক কাটা তার আছে জলপথ রয়েছে হ্যাঁ জলপথ কতটা আতঙ্কে আছে অনেক অনেক আতঙ্কতে আমরা আছি কখন কি হয়ে যায় এটা বলা যায় না তার জন্য যত সম্ভব একটু ব্যবস্থা করার বিএসএফ নিরাপত্তা কতটা দেখ বিএসএফ নিরাপত্তা আছে কিন্তু মানে ওদের অত ই নাই নিরাপত্তা নেই আর একটু হলে ভালো হবে আর একটু হলে ভালো হবে আপনার নাম মন মোনাসিন

ওই সাইডে লাগে যেগুলো তার ঘেরা আছে আর কি ওই যে জমা দিতে হয় আবার আসার সময় নিয়ে যেতে হয় আর কি স্নান করতে হ্যাঁ এমনি কোনো অশান্তি না এখনো হয়নি Rai. Report, News for Bengal. This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.